সোনার দোকানে চুরির অভিযোগকে ঘিরে উদ্বেগ ছড়ালো ঝালদা শহরে। সোমবার বেলা 10টার দিকে ঘটনাটি ঘটে। রাতে ওই দোকানের মালিকের দায়ের করা অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছে পুলিশ। ঝালদার পুরনো থানার কাছে অবস্থান প্রিয়া জুয়েলার্সের। দোকানের মালিক উৎপল চন্দ্র জানান, প্রতিদিনের মতন দোকান খুলে কাছের কল থেকে জল নিতে গিয়েছিলেন। এসে দেখেন সোনা এবং নগদ টাকা থাকা ব্যাগটি উধাও। পরে কাছের দোকানে থাকা সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে এক যুবক সেই ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছে। সেই ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। যদিও বিষয়টি নিয়ে মঙ্গলবার ঝালদা সুবর্ণ বণিক সমিতির সভাপতি চিকু চন্দ্রের দাবি, ঘটনার পরে স্বর্ণ ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে রয়েছে। প্রতিটা দোকানে ক্যামেরা লাগানোর পাশাপাশি দোকানদারদের সতর্ক এবং সচেতন থাকা এবং পুলিশি তৎপরতা বাড়ানোরও দাবি তুলেছেন তিনি।
সকালে দোকান পাড়তে যাই, সেই দোকান পাড়তে গেছিলাম। দোকান পাড়ার পরে ঝাঁট পাট দিয়া দিই করার পর যখন বালতিতে আবার জল আনতে যাই, সামনে একটা চাপা কল আছে, আর নিয়ে যাইনি। আবার যাই দেখছি আমি যে ব্যাগটা আনি বা নিয়ে যাই, কারিগরি কাজ করি, সেইটাতে লোকের মহাজনদের সোনা থাকে। সেই কাজের ব্যাগটা রেখেছিলাম আমার লোহার আলমারির উপরে একটা শোকেস আছে, সেই শোকেসটার মধ্যে। এসে পরে দেখছি ওই ব্যাগটা নাই। নাই বলতে তখন আমি সামনে দোকানগুলোতে সিসিটিভি আছে, সেই সিসিটিভি ফুটেজে দেখি, দেখার সময় দেখতে দেখতে আমার মাথাটাই চক্র এসে আমি পড়ে যাই। তখন আবার ভাই আসে, ভাই এসে মুখে জল ছিটা মারে, আর তখন সেন্স আসে। আসার পরে আবার দেখছি, খোঁজাখুঁজি করছি, কোথাও কোনো না। তারপরে আবার থানায় গেলাম, থানায় গিয়ে এফআইআর করে এসেছি। তাতে প্রশাসন আমাকে ভরসা দিয়েছে যে আপনি ভেঙে পড়বেন না, আমরা আছি, দেখছি, যতদূর পারছি চেষ্টা করছি।
ব্যাগে কি ছিল?
ব্যাগে ছিল ওই মহাজনদের কাজ করা গয়না করার জন্যে সোনা ছিল, আর নগদ 26,000 টাকা ছিল, আর আমার চশমা ছিল, আর আলমারির চাবিটা ছিল।
সোনা কত ছিল?
সোনা মোটামুটি 45 গ্রাম।
কি চাইছেন?
চাইছেন যাতে আমার এই ব্যাগটা বা লোকের মহাজনের সোনাটা যাতে উদ্ধার করে আমার দিতে পারে, তাহলে আমারই খুব ভালো হয়। আমার সব কিছু পুঁজিপাটা সব ওটার মধ্যেই আছে।
এই ঘটনাটা একটা আতঙ্কর বিষয় ছড়িয়ে গেছে যে কালকে যে ঘটনা হয়েছে, এটা সত্যিকার আমরা একটু মর্মান্তিক আতঙ্ক হয়ে আছি।
যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য আমরা চাইবো যে প্রশাসক একটু সতর্ক থাকে, আমাদের জন্য একটু যেমন ভাবে, এবং আমাদেরকেও যারা দোকানদার আছে তাদেরকে একটু সচেতন হওয়া উচিত। প্রত্যেকটা দোকানে যেমন সিসি ক্যামেরা অবশ্যই লাগা দরকার। যেভাবে ভিড় প্রত্যেকটা দোকান যেভাবে হচ্ছে, তাকে সবাইকে একটু সতর্ক থাকা দরকার। আর প্রশাসক যাতে একটু তাদের নিরাপত্তাটা একটু বাড়ায়, সেটার জন্য আমি আমাদের স্বর্ণশিল্পী সমিতি থেকে একটু আবেদন করব।